কাছের মতো হইয়া যায়, তার কোমরে বান্ধা দিবেন মাজা কোমর খাইয়া যায়।
বইয়ের ব্যথা পাইব না রে, কমবে দাঁড়া থাকে না, ওই বন্ধু দুইটা দিবেন, কাউরে চাইলে দিবেন না।
বিশ্বাস হইলে নিয়েন বাবা।
মহিলা গদুগা দিবে এই যে সাথে কামনা, স্বামী স্ত্রীর উভয়জন।
এটা দিয়ে মাজা ব্যথা কোন গুরুত্ব উপকার পাইবে। এটা 50 গাছ গাছ হলে বিশ্বাস।
ব্যথা মুক্তি পাবেন, আলুর ব্যথা ভালো হয়।
আমি ডিস্ট্রিক্ট উপজেলা কোন জায়গা বাকি নাই, সারা বাংলা দিলাম কত জ্ঞানী লোকে লইয়া যায়।
একবার মনাইটা শশী না বিশ্ব আমার টঙ্গি ভাই, লক্ষে লক্ষে মানুষ হলো নাই রে রসুল আলেম রাই।
মিরপুরেতে দিলাম বাবা শাহজালাল দুয়ার।
এই গোড়া আছে নি?
ভাই
সাদা সাপার ভাই দুই পাহাড়ে দুই জোড়ে মামু বাইরের মাজার কত জ্ঞানী লোক।
যদি গাছের উপরে বিশ্বাস করেন আমাদের একটা চলা লাগান কাকা, লাগে 1 ঘন্টা ঘুরেন কাকা, যদি অনেক ভালো লাগে টিয়ে দিবেন। এই যে গিরাগিলি চা পায় কামড়ায় শিং শিঙিয়ে খায়, আমাদের একটা চলা লাগান। গাছ গাছরা ভাই আপনার চিনতে হবে, গাছের প্রতি হইলে আপনার বিশ্বাস, বিশ্বাস হইলে নিবেন। আপনি যে কাকা নিতে হইব এমন কোনো কথা না। এটা দিয়েও মাজা ব্যথা কমবো নগদ, তবে সাবানি কামড়ানি কমবো না, অ্যালার্জি চুলকানি পায়খানা রাস্তার গ্যাস পড়বো না। এটা হলো 50 টাকা দিয়া। জংলার গাছ গাছরা আপনি চিনতে হবে, গাছের প্রতি হইলে আপনার বিশ্বাস, বিশ্বাস হইলে নিবেন। আপনি যে নিতে হইব এমন কোনো কথা না গাই। গাছ গাছরা চিনলে জড়ি, না চিনলে কামড়ানি। এটা দিয়ে কমবো না, এটা দিয়ে দাঁতের পোক পড়বো, পায়খানা রাস্তার গ্যাস পড়বে, এই জোড়া দিয়া অ্যালার্জির কাজ করবে যে খালি খাজ যায়। এই যে একটা বানাইছি না আমি তো দাঁড়িয়ে দাঁড়ানি যান টেস্ট করে দিয়ে দেন, দাবি নাই। আর কি কইতাম আপনাকে, আর ভাঙ্গা চুরা কইতাম না। জংলার গাছ আপনি চিনতে হবে ভাই, গাছ গাছ হইলো আল্লাহর দানীয় জিনিস। বাতের ব্যথার লেগে মাজার ব্যথা, এটা মাজা ব্যথা।
এটা কি কাজের উপকার হবে? আমার ব্যথা নেই,
কি ব্যথা আছে?
আমার হচ্ছে অশ্বরোগ
গ্যাস, এটা 100 টাকা দিয়া। এই যে রহুনের কোষার মতন বেরিয়ে গেছে, লেসুর পদ্মার মতন বেরিয়ে গেছে।
আর বহুত লোক কামার ওজন গিলি আছে।
আপনি লালটা দিয়ে না কাকা, এটি গ্যাসের ওষুধ, রক্তকুমারী। এটা এটা
100 টাকা 200 টাকা কিছু না, একজন 500 টাকাও দিবি
500 টাকা দেন, এটা হাত দিয়ে হলে 100 টাকা। কথা বুঝেন না? যা কোনটা তুমি এটা
তাহলে হেডেই দেন।
গাছে বেজা চলে না, কোমরেতে বান্ধা দিবেন রহমতে কামনা।
সবরাতে রাতে দাদা লালা দিঘির পারে ভাই, দেখলাম আমরা দুই ভাই গাছের মধ্যে ভেজাল নাই।
বিশ্বাস হইলে নিয়েন। এটা 50 উপকারী।
আমন সাধু ভাই আছে গাছের মধ্যে বেজাল নাই, হাইকুন মাজা দিলাম আমি মিরপুরেতে চলে যাই।
বহু লোকে প্রমাণ করে বাতের ব্যথা মুক্তি পায়, আদর ব্যথা ভালো হবে, কোমরের ব্যথা থাকে না।
গাছ গাছ সত্য দাদা গাছে বেজা চলে না, আমার মতো বান্ধা দিবে নিজে সাদের কামনা।
বহু আগে পুরানা কেউ চাইলে আর দিবেন না, 10 টাকাতে বেচবেন না, কেউ চাইলে দিবেন না।
এক জোড়া 500 টাকা, দুই জোড়া দাম 10 টাকা, এই যে উভয়জনে বান্ধা দিবে কামের বেলা জিমবেন না।
দেন এটা 50।
ঠিকভাবে চলে যাবে, কোনো জায়গায় থাকবেন না, কোমরে বান্ধা দিবেন বিজির ব্যথা।
এটা দিয়ে গ্যাসের কাজ করতো না, এটা দিয়ে।